বালির উপরে পায়ের ছাপ, একটি দুটি দশটি, এভাবে গণনা করতে করতে সংখ্যা হারিয়ে যায় অনন্ত মরুপ্রান্তরে। ক্লান্ত পথিকের শ্বাসে ভারী উঠছে মরুর বাতাস, প্রতিটি শ্বাস প্রশ্বাসে বুকে বাজে তৃষ্ণার জ্বালা। এতক্ষণে জানার কথা বলছি, তিনি হলেন আল্লাহর এক প্রিয় বান্দা ও নবী, তানার নাম হজরত মুসা আলাইহিসসালাম। ফেরাউনের রাজপ্রাসাদ থেকে পালিয়ে আসা এক রাজকুমার, যে কিনা কালের পরিক্রমায় আজ এক অনাহারী নিঃস্ব পথিক। ধূলি ধূসরিত পোশাকে তার রাজকীয় অতীতের কোনো চিহ্ন নেই, শুধু আল্লাহর ভরসায় হেঁটে চলেছেন অজানা গন্তব্যের পথে। মরুর শেষ প্রান্তে কোথায় যেন অপেক্ষা করছে তানার ভাগ্য, যে ভাগ্য তাকে নিয়ে যাবে মিদিয়ানের মরু প্রান্তরে। চারিদিক থেকে ভেসে আসা শুল্ক হাওয়ার গর্জনে তিনি যেন আরও ক্লান্ত হয়ে পড়ছেন। এবার মুসা আলাইহিসসালাম ক্লান্ত স্বরে আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আমার আল্লাহ, হে আমার পরওয়ারদিগার, আমি আর কতদূর হাঁটব? এই উত্তপ্ত বালি আমার পা পুড়িয়ে দিচ্ছে, তৃষ্ণায় আমার গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। চারিদিকে শুধু ধুধু মরুভূমি, কোথাও যেন এক ফোঁটা পানির সন্ধানও নেই। তুমি তো আমার একমাত্র আশ্রয়, তোমার রহমতের আশায় আমি এই যাত্রা শুরু করেছি। এই বলে যখন তিনি ফরিয়াদ করতেছিলেন, ঠিক তখনই দূর থেকে ঘন্টির আওয়াজ শুনতে পেলেন। পরক্ষণে তিনি বুঝতে পারলেন এটি মেষের ঘন্টির আওয়াজ। তিনি আরও দেখলেন মিদিয়ানের কুয়া রাখালদের কোলাহলে ধুলোয় উড়ছে, তারা খেলছে। কিছুদূর এগিয়ে যেতেই হযরত মুসা আলাইহিসসালামের চোখে পড়ল এক অদ্ভুত দৃশ্য। একটি কুয়াকে ঘিরে রাখালদের হট্টগোল করছে। প্রত্যেকে নিজেদের পশুদের জন্য পানি নিতে ব্যস্ত, কেউ কাকে রাস্তা দিতে যাচ্ছে না। আর একপাশে নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে দুই নারী। তারা লজ্জায় মুখ ঢেকে দাঁড়িয়ে আছে। তাদের মেষপালটি তৃষ্ণায় কাতরাচ্ছে, মেষগুলো দুর্বল হয়ে পড়ে আছে, কিন্তু নারীরা সামনে এগোতে পারছে না পুরুষদের এই হট্টগোলের ভিড়ে। তখন হযরত মুসা আলাইহিসসালাম একটুখানি এগিয়ে এসে জিজ্ঞাসা করলেন, তোমাদের কি হয়েছে? কেন মেষগুলোকে পানি পান করাচ্ছ না? ওখানে যে মেয়ে দুইজন দাঁড়িয়েছিল তাদের একজনের নাম সাফুরা ও আরেকজনের নাম লায়লা। এবার তাদের মধ্যে একজন সাফুরা মাথা নিচু করে লজ্জিত স্বরে বলল, আমরা আমাদের পিতা সোয়েব আলাইহিসসালামের মেষ চড়াই, কিন্তু এই রাখালদের ভিড়ে আমরা সেই মেষগুলোকে পানি পান করাতে পারছি না। তখন লায়লা একটু ব্যস্ত হয়ে ব্যাখ্যা করে বললেন, আমার পিতা বৃদ্ধ, শরীরে আর জোর নেই, তাই আমরা নিজেরাই পাল্টি নিয়ে এসেছি এবং এগুলোর দেখাশোনা আমরাই করি, কিন্তু এখন পানি খাওয়াতে পারছি না। একথা শুনে মুসা আলাইহিসসালাম এবার দৃঢ়ভাবে হাত বাড়িয়ে বললেন, এসো আমি সাহায্য করি। আরও বললেন, কুয়ার পাথর সরাতে হবে নাকি? এই বলে তিনি পাথর সরাতে লাগলেন। এবার হযরত মুসা আলাইহিসসালাম তাঁর শক্ত হাত দিয়ে বিশাল পাথরটিকে সরালেন। অবরুদ্ধ জলধারা মুক্ত হয়ে ছুটে এলো মরুর বুকে। মেষগুলো তৃষ্ণা মেটালো আনন্দে, আর সেই দুই কন্যার চোখে জমা হলো কৃতজ্ঞতার পানি। সাফুরা মুসা আলাইহিসসালামের দিকে তাকিয়ে মনে মনে ভাবল, কে এই বিদেশি যুবক?
যার চোখে এত দৃঢ়তা এবং পরোপকারিতা, যেন কোনো গোপন মিশন নিয়ে এসেছে। এরপর সাফুরা তার ক্লান্ত শরীর দেখে তানাকে বললেন, হে আল্লাহর বান্দা, আপনি তো অনেক ক্লান্ত, আপনি আমাদের সাথে চলুন, আমরা আপনাকে আমাদের বাসায় নিয়ে যেতে চাই। মুসা আলাইহিসসালাম কিছুটা চিন্তিত হলেন এবং পরক্ষণে কোনো উপায়ন্তর না পেয়ে মুসা আলাইহিসসালাম রাজি হলেন। সাফুরা মুসা আলাইহিসসালামকে নিয়ে এলো তাদের কুটিরে। দরজায় দাঁড়িয়েছিলেন শুয়াইব আলাইহিসসালাম। অসম্ভব সুন্দর চেহারার অধিকারী তিনি, সাদা দাড়ি, জ্ঞানী চোখ, চেহারায় নুরানি আভা। শোয়েব আলাইহিসসালাম উষ্ণস্বরে বললেন, কে এলো রে মেয়ে? এবার সাফুরা গল্প সংক্ষেপ করে বললেন, হে পিতা, আমরা মেষগুলোকে পানি পান করাতে পারছিলাম না, এই যুবক আমাদের মেষগুলোকে পানি পান করিয়ে দিয়েছে, সে খুব ভালো মনের মানুষ। শোয়েব আলাইহিসসালাম মুসা আলাইহিসসালামের দিকে গভীরভাবে দেখলেন আর বললেন, তুমি কি সেই বিদেশি মরু পেরিয়ে এসেছ? মুসা আলাইহিসসালাম সম্মান সহকারে বললেন, হ্যাঁ, আমি আল্লাহর বান্দা মুসা। মিশরের একটি ঘটনার পর ফিরাউনের রাজ্য থেকে পালিয়ে এসেছি। ঘটনা বর্ণনা করতে গিয়ে তিনি আরও বলেন, রাতের অন্ধকারে নীল নদের পাড় দিয়ে এসেছি, ধুধু মরুপ্রান্তর পেরিয়ে এসেছি, ক্লান্ত শরীর নিয়ে যেন আর এগুতেই পারছিলাম না। একথা যখন বলছিলেন, শোয়েব আলাইহিসসালামের চোখে পড়ল মুসা আলাইহিসসালামের ভাগ্যরেখা, এক নবীর আগমনী বার্তা। যেন ইলহামে তিনি জানতে পারলেন এই যুবকই হবে কালের মহান রাসূল। শোয়েব আলাইহিসসালাম গম্ভীরভাবে হাত রাখেন মুসা আলাইহিসসালামের কাঁধে এবং আরও বললেন, তুমি থাকবে এখানে, আমার মেষ চড়াবে। এবং তিনি আরও শর্ত দিলেন যে তুমি এখানে 10 বছর মেষ চড়াবে, মেষ চড়ানোর পর আমার এক কন্যার সাথে তোমার বিয়ে দেব, কিন্তু তার আগে তোমাকে পূর্ণ করতে হবে 10 বছর, যেন তুমি বুঝতে পারো ধৈর্যের স্বাদ। যেমন ইয়াকুব আলাইহিসসালাম অপেক্ষা করেছিলেন ইউসুফ আলাইহিসসালামের জন্য। এভাবে দিন যায়, রাত যায়। মুসা আলাইহিসসালাম মেষ চড়ান মিদিয়ানের মাঠে। তিনি স্বভাবসুলভভাবে অনেক রাগী ছিলেন, কিন্তু এর মধ্য দিয়ে তার অনেকটা রাগ নিয়ন্ত্রণে আসে। শোয়েব আলাইহিসসালামের বাড়িতে তার জন্য রাখা হয় বিশেষ খাবার। সাফুরা লুকিয়ে লুকিয়ে দেখে তার নামাজ পড়ার দৃশ্য। লায়লা শুনে তার গুনগুন করে তেলাওয়াতের আওয়াজ। মুসা আলাইহিসসালামের কণ্ঠে আয়াতগুলো যেন ভেসে আসে দূর অতীত থেকে। যদিও তখনও কোরআন নাজিল হয়নি, কিন্তু এটি ছিল ইলহামি তেলাওয়াত, যে সুর পরবর্তীতে লিখিত হবে তাওরাতের পাতায়। মুসা আলাইহিসসালাম এখন আর সেই ক্লান্ত পথিক নন, তিনি এখানে পেয়েছেন এক নতুন পরিবার, যেখানে অনেক সুখে শান্তিতে বসবাস করতেছিলেন। কিন্তু একদিন রাতে হযরত মুসা আলাইহিসসালাম দেখলেন দূরে এক ঝোপে আলো যেন আগুনের মতো, কিন্তু তা গাছকে পোড়াচ্ছে না। মুসা আলাইহিসসালাম আশ্চর্য হয়ে স্তব্ধ হয়ে ভাবলেন, এ কি আলো, আগুন নাকি? কিন্তু এ তো পুড়ছে না কেন? এটা ভাবতে ভাবতে যখন তিনি উতলা হলেন, তখন গায়েবী আওয়াজ আসলো, হে মুসা, নিশ্চয় আমি তোমার রব, তুমি তোমার জুতো জোড়া খোলো, তুমি পবিত্র তুয়া উপত্যকায় অবস্থান করো। মুসা আলাইহিসসালাম কিছুটা ভয়ে ভয়ে কাঁপতেছিলেন। এই তো সেই ডাক যার জন্য তিনি জন্মিয়েছিলেন। এক ঝোপের আলো, যে আলো জ্বলছিল অলৌকিকভাবে, কোনো জ্বালানি ছাড়াই। সেই আলোয় ছিল সমস্ত জ্ঞানের নূর, যা মুসা আলাইহিসসালামের হৃদয়কে আলোকিত করল। এরপর হজরত মুসা আলাইহিসসালাম একে একে 10টি বছর পূর্ণ করল। তখন হজরত সোয়েব আলাইহিসসালাম সাফুরার সাথে তাঁর বিয়ে দিলেন। এভাবে হজরত মুসা আলাইহিসসালাম সুখে শান্তিতে বসবাস করতে লাগলেন। একদা একদিন মুসা আলাইহিসসালাম কাঁদো কাঁদো স্বরে সম্মানের সহিত বললেন, হে শোয়েব আলাইহিসসালাম, আল্লাহ আমাকে ডেকেছেন, ফেরাউনের দিকে যেতে হবে। আমার ভাই হারুনও সেখানে অপেক্ষা করছেন। শোয়েব আলাইহিসসালামের চোখের পানি মুসা আলাইহিসসালামকে জড়িয়ে ধরে আবেগময় কণ্ঠে বললেন, যাও বৎস, তোমার হাতে এখন আল্লাহর বার্তা, তুমি হবে উম্মতের জন্য আলোকবর্তিতা। সেখানে সৃষ্টি হলো এক আবেগময় মুহূর্ত। সাবুরা কান্না জড়িত স্বরে হাত বাড়িয়ে মুসা আলাইহিসসালামকে বললেন, তুমি কি ফিরে আসবে আর? মুসা আলাইহিসসালাম মিষ্টি স্বরে আশ্বাস দিয়ে বললেন, ইনশাল্লাহ, যখন আল্লাহ চাইবেন তখনই আসব। মুসা আলাইহিসসালাম রওনা দিলেন, পিছনে ফেলে গেলেন মিদিয়ানের স্মৃতি, সাফুরার অশ্রু, শোয়েব আলাইহিসসালামের দোয়া এবং এক নতুন ভবিষ্যতের ডাক। এই কাহিনীটি শুধু একটি কাহিনী নয়, এটি বিশ্বাসের জায়গা, যেখানে সাহায্যের হাত বাড়ালে কি মহাপুরস্কার আসে, আল্লাহ কীভাবে তার বান্দাকে গন্তব্যে পৌঁছে দেন, মুসা আলাইহিসসালামের সাথে যাত্রাপথ আমাদের শেখায়। আল্লাহর রহমত আসে অপ্রত্যাশিত স্থান থেকে। জান্নাতে নারীদের সর্দার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর নারীদের মধ্যে অনুসরণের জন্য মারিয়াম বিনতে ইমরান, খাদিজা বিনতে খুয়াইলিদ, ফাতিমা বিনতে মোহাম্মদ ও ফেরাউনের স্ত্রী আসিয়াই যথেষ্ট। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে সিজদা দিচ্ছিলেন। তখন উকবা উটের পচাগলা নাড়িভুঁড়ি এনে তানার পিঠের উপর ফেলে দিল। দূর থেকে কুরাইশ নেতারা এ দৃশ্য দেখে অট্টহাসিতে ফেটে পড়ল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু সিজদা থেকে উঠলেন না। খবরটি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কানে যায়। সঙ্গে সঙ্গে তিনি ছুটে যান তার বাবার কাছে। দারুণ মমতায় নিজ হাতে তার বাবার পিঠ থেকে ময়লা সরিয়ে পানি দিয়ে পরিষ্কার করে দেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 18টি হাদিস বর্ণনা করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন ওহী নাজিল হতে শুরু হয়, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স তখন 5 বছর। তিনি পবিত্র ঘরে ইসলামী পরিবেশে বড় হয়েছিলেন। তিনি ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মেয়ে। মদিনা হিজরতের পর হিজরি দ্বিতীয় সনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সঙ্গে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বিয়ে হয়। সে সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সম্পদের মধ্যে ছিল শুধু একটি বর্ম। সেটি বিক্রি করে তিনি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মোহরানা আদায় করেছিলেন। আরবের প্রথা অনুযায়ী বিয়েতে কনের পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও বর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটো বড় বড় উট জবাই করে ওয়ালিমা করেছিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে সম্পন্ন হওয়ার পর একটি গ্লাসের পানিতে কুরআনের কিছু আয়াত তেলাওয়াত করে তাতে ফু দেন। সেই পানির কিছুটা তিনি বর কনেকে পান করতে বলেন, বাকিটুকু দিয়ে উজু করেন। তারপর সেই পানি তাদের দুজনের মাথায় ছিটিয়ে দিয়ে দোয়া করে বলেন, হে আল্লাহ, তুমি তাদের দুজনের মধ্যে বরকত দাও। হে আল্লাহ, তুমি তাদের দুজনকেই কল্যাণ দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আর্থিক অবস্থা সচ্ছল ছিল না। বাসা ছিল খুবই সাধারণ মানের, কোনো বিলাসিতা তো ছিলই না, সাহায্য করারও কেউ ছিল না। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই সব কাজ করতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যতটুকুই পারতেন তাকে সাহায্য করতেন। তিনি সবসময় ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকতেন। মক্কার জীবনে নানা প্রতিকূল অবস্থায় তিনি অপুষ্টির শিকার হয়েছিলেন। এতে তার স্বাস্থ্য খারাপ হয়ে যায়। এমন অবস্থায় ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন দাস চেয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেন, তুমি যা চেয়েছো তার থেকে ভালো কিছু আমি তোমাকে বলে দেব। জিব্রাইল আলাইহিস সালাম আমাকে শিখিয়ে দিয়েছেন, প্রতি নামাজের পর তুমি 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার পড়বে। রাতে ঘুমাতে যাওয়ার সময় 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ ও 34 বার আল্লাহু আকবার পড়বে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরি তৃতীয় সনে আনন্দে খুশিতে ভরপুর হয়ে ওঠে, কেননা তখন জন্ম নেন তাদের প্রথম সন্তান হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। শিশু হাসানের বয়স যখন 1 বছর, তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আরেক ছেলে হয়। এই শিশুর নাম রাখা হয় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের আনন্দঘন মুহূর্তে 10,000 মুসলমানের মধ্যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাও ছিলেন। মক্কায় পৌঁছে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্মৃতিতে ভেসে উঠছিল তার মায়ের কথা। মক্কার আদিবাসীরা তার বাবার সঙ্গে যে নির্মম আচরণ করেছিল সেই ঘটনাগুলো মনে পড়ছিল। মনে পড়ছিল নিজের শৈশব কৈশোরের নানা কথা। 2 মাস মক্কায় অবস্থান করে তারা মদিনায় ফিরে যান। হিজরি 11 সনে সফর মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে পড়েন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত জেগে অসুস্থ বাবার সেবা করতেন। অসুস্থ অবস্থায় একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কানে কানে কিছু একটা বললে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেলেন। কিছুক্ষণ পর কানে কানে আরেকটি কথা বলেন। সেই কথা শোনার পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুখে খুশির আভা ফুটে ওঠে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল, সেদিন আপনার হাসির কারণ কী ছিল? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রথমবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, তাই আমি কেঁদেছিলাম। আর দ্বিতীয়বার বলেছিলেন, আমার পরিবারের সদস্যের মধ্যে তুমিই প্রথম আমার সঙ্গে মিলিত হবে, আর তুমি হবে দুনিয়ার নারীদের সর্দার। এ কথা শুনে আমি হেসেছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এতটাই ভালোবাসতেন যে তিনি বলেছেন, ফাতেমা আমার দেহের একটি অংশ, কেউ তাকে অসন্তুষ্ট করলে আমাকে অসন্তুষ্ট করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের 6 মাস পর হিজরি 11 সনে রমজান মাসে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন।